আরে আমরা রে আমরা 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 সেই আমরা সেই সিজনা সিজনা ঝিকড়া ঝিকড়া পূর্ব বর্ধমানের বর্ধমানের এম এম এস ক্লাবের ছেলেরা ছেলেরা আমাদের শিরায় শিরায় রক্ত রক্ত আমরা মা মনসার ভক্ত ভক্ত।
Audio mix audio mix Jayanta recording recording centre centre Srikhanda Purba Bardhaman তোলপাড় করে দেবো করে দেবো।
আরে ও তোদের পাড়ার কোন দাদা যেন বলেছিল বলেছিল এই সিজনা সিজনা ঝিকড়া ঝিকড়া পূর্ব বর্ধমানের বর্ধমানের এম এম এস ক্লাবের ছেলেরা নাকি মাতাল মাতাল। আরে ও বৌদি, দাদাকে কিছু বলবে না বলবে না আমাদেরকে মাতাল বলেছে বলেছে। আরে শোন শোন, আমরা যাতে মাতাল মাতাল তালে ঠিক তালে ঠিক পাড়ার বৌদিরাও জানে জানে এম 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 এস ক্লাবের ছেলেরা কত রোমান্টিক রোমান্টিক। মাতাল বলবি না বলবি না বেতাল করে দেবো করে দেবো বুঝেছিস পাগলা পাগলা।
জয়ন্ত রেকর্ডিং সেন্টার Srikhanda Purba Bardhaman তোলপাড় করে দেবো, তোদের সব সর্বনাশ করে দেবো।
Ananta recording
তোদের সাথে কম্পিটিশনে জিতে নিয়ে যাব ট্রফি ট্রফি। আরে শোন শোন, এম এম এস ক্লাবের ছেলেদের ছেলেদের ভাড়া করা সাউন্ড দিয়ে তোদের জন্য কাফি কাফি। এম এম এস ক্লাব সিজনা ঝিকড়া ঝিকড়া পূর্ব বর্ধমান বর্ধমান।
Ananta recording Ananta recording
Audio mix audio mix Jayanta Jayanta recording recording centre centre Srikhanda Purba Bardhaman তোলপাড় করে দেবো করে দেবো।
Ananta recording.
M M S club সিজনা ঝিকড়া ঝিকড়া পূর্ব বর্ধমান বর্ধমান।